সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে 481 পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে তিনটা ক্যাটাগরিতে একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। সকলেরই পছন্দ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, সেক্ষেত্রে সার্কুলারটা সম্পূর্ণ দেখতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলোচনায় শুরু করি। তো এটা হচ্ছে প্রবেশ মানব সম্পদ পরিদপ্তর। প্রথমে রয়েছে জুনিয়র সহকারী ইঞ্জিনিয়ার, সহকারী junior engineer O&M E&C ERU P&M ERC S&P GS, 300টি, কম বেশি হতে পারে। তো এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে diploma 4 years in electric power engineering with minimum CGPA 3 out of 4, মানে 4 বছর ডিপ্লোমা করতে হবে ইলেকট্রিক এবং পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে এবং 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে। Candidate must have minimum CGPA 3.50 out of 5, মানে 3.5 পয়েন্ট, মানে এ- থাকতে হবে 5 পয়েন্টের মধ্যে এসএসসিতে। Computer literacy is preferred, দক্ষতা চেয়েছে। AutoCAD literacy will be preferred. তো এখানে বেতন হচ্ছে অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন 29,600 টাকা এবং যখন মেয়াদান্ত সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশের বেতন অনুযায়ী 31,080 টাকা হবে। তারপর হচ্ছে সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক, 150টির, কম বেশি হতে পারে। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে graduate in commerce BCom with minimum CGPA 2.5 out of 4, minimum 2.5 point পেতে হবে চারের মধ্যে এবং CGPA 3 out of 5, B grade মানে 3 পয়েন্ট পেতে হবে পাঁচের মধ্যে। Minimum CGPA, sorry, minimum GPA 3 out of 5 both in SSC and HSC or equivalent examination, মানে এসএসসি এসএসসিতে মধ্যে, এসএসসির মধ্যে মিনিমাম পাস থাকতে হবে। তারপর হচ্ছে দক্ষতা, কম্পিউটার লিটারেসি is must. তো এখানে অনুপ্রবেশকালীন বেতন 26,100 টাকা এবং নিয়মিত হলে 27,410 টাকা হবে। তারপর হচ্ছে সহকারী স্টোর কিপার, 31টি, এসএসসি পাস করতে হবে, মিনিমাম 3.5 পেতে হবে পাঁচের মধ্যে। SSC and HSC or CGPA 3 out of 4 in diploma or equivalent examinations, R diploma করলে চারের মধ্যে তিন থাকতে হবে। তো কম্পিউটার জানার সাথে সাথে এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল সম্পর্কে জানতে হবে। তো এখানে বেতন হচ্ছে 18,300 টাকা এবং পার্মানেন্ট হলে 19,220 টাকা হবে। তো আবেদন শুরু হবে 17/11/2024 সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন শেষ হবে কখন সেটা বলছি। তো অনলাইনে আবেদন করবেন আপনারা। অনলাইনে আবেদনের জন্য আপনারা চলে যাবেন তাদের ওয়েবসাইট যে BREBHR teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করে 300 বাই 300 ছবি এবং 300 বাই 80 এটা স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে ভালোভাবে দেখে আপলোড করবেন। তারপরে আবেদনটা শেষ হবে 7/12/2024 বিকেল 5টার সময় আবেদন শেষ হবে। অনেক বড় একটা সার্কুলার, এটা সকলে এইসব চাকরি পেতে চায়। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।